সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে বলেন যে ভাই লতা হারবাল নতুন ক্রিমটা কেন কাজ করে না, আর কেন কাজ করে না সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখতে পাচ্ছেন লতা হারবাল নতুন মোড়কে এটা, আর এটা কেন কাজ করে না এর মধ্যে আমি তিনটা জিনিস পেয়েছি খুঁজে, সেই তিনটা জিনিস আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে দেখতে পাচ্ছেন লতা হারবাল দুটি ক্রিমই একই রকম দেখা যাচ্ছে, এটাও 8 গ্রামের লতা হারবাল, অন্যটাও 8 গ্রামের লতা হারবাল। এর মধ্যে কোনটা আসল কোনটা নকল সেটা কিভাবে চিনবেন, এটা হচ্ছে প্রথম ধাপ। মানে আসল যদি পণ্য ব্যবহার করতে পারেন অবশ্যই আপনার লতা হারবাল কাজে দিবে। এখন এটার মধ্যে কোনটা আসল কোনটা নকল কিভাবে বুঝবেন সেটাকে দেখাচ্ছি আগে, তারপর দ্বিতীয় ধাপ বলছি। প্রথমে দেখতে পাচ্ছেন যে এটা দুটোটার একই সব কিছু ক্যাটাগরি, কাভার এক, আপনার মূল্য এক, ডেট এক, এবং কি ওজন এক, এবং কি স্ক্যানার কোডও এক। তাহলে কীভাবে বুঝবেন যেটা আসল না নকল? যাই হোক, আমি দেখেন একটা কাভার খুলে দেখাচ্ছে, একটা ক্রিম খুলে দেখাচ্ছি। দেখেন একটা ক্রিম খুললাম, দেখেন এটা দবদবা পরিষ্কার, একটা ক্লিন একটা আপনার কোটা, টিয়া কালার কোটা, অন্যটা হচ্ছে আপনার টিয়া কালার কোটা। এখন ধরা ভাও নেই যে কোনটা আসল কোনটা নকল। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে বুঝবেন আপনারা। প্রথমত লতা হারবাল খুব জনপ্রিয় একটা ক্রিম হওয়ার কারণ হচ্ছে অল্প টাকার মধ্যে এই ক্রিম আপনাকে ফর্সা এবং লাবণ্যময় করে তুলবে। এই ক্রিমটা আপনারা যারা ব্যবহার করেছেন তারা ভালো একটা ফলাফল পেয়েছেন, তবে আসলটা ব্যবহার করতে হবে। এখন যে আসলটা ব্যবহার না করেন তাহলে আপনার মুখে ক্ষতি হতে পারে। দেখেন আমি 2 নম্বর স্টেপ দেখাচ্ছি, এটা হচ্ছে 2 নম্বর স্টেপ। এটা হচ্ছে আপনার লতা হারবাল কখনো ভরাট কোটা থাকে না। আর দেখেন এটার কোটাটা দেখেন একটু ওনা রয়েছে, মানে একটু কম রয়েছে, কিন্তু আমার ডান পাশেটা যেটা রয়েছে এটা দেখেন একটু ভরাট, কিন্তু এই ভরাট ক্রিমটা কখনোই থাকে না। আর এমন এলোমেলোভাবে কখনো ক্রিম থাকে না, ক্রিম থাকে স্বচ্ছ, এবং বাইপাশে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন স্বচ্ছ এবং কত সুন্দরভাবে কোটাময় থাকে। একটু ক্রিম লাগিয়ে দেখাচ্ছি, দেখেন আসল ক্রিম ত্বকের সাথে মিশে যাবে, কিন্তু এই ক্রিমটা দেখেন ত্বকের সাথে মিশে যাবে না। আমি ট্রাই করে দেখাচ্ছি ত্বকের সাথে, দেখেন এই যে আমি ক্রিমটা দেখেন ত্বকের সাথে ট্রাই করলাম, দেখেন ত্বকের সাথে মিশে যায় নাই, যেভাবে ক্রিমটা রয়েছে সেভাবে ভেসে রয়েছে। তার মানে এটা নকল ক্রিম, এটা হচ্ছে আপনার নকল ক্রিম, এই নকল ক্রিমটা ব্যবহার করবেন না। আর এটা হচ্ছে আপনার অরিজিনাল এবং আসল ক্রিম। দেখেন আমি কীভাবে দেখাচ্ছি, একটু ক্রিম নিলাম এখান থেকে, এই ক্রিমটাও আমি ত্বকের সাথে মিশাবো, তাহলে বুঝতে পারবেন আপনারা। দেখেন এই ক্রিমটা আমি অল্প পরিমাণটা নিলাম, নিয়ে আমি ত্বকের সাথে আবার দেখাচ্ছি। দেখেন ত্বকের সাথে দেখেন আমি উপরে মারলাম, দেখেন এভাবে আস্তে আস্তে ঘষে ঘষে আপনার ক্রিমটা ব্যবহার করবেন। দেখেন ত্বকের সাথে মিশে গেছে, তার মানে হচ্ছে এটা আসল ক্রিম। আপনারা যদি দেখেন এটা পার্থক্য দেখেন, একটা মিশে গেছে একটা মিশে যায় নাই, এটা আপনারা আসল ক্রিম। এই ক্রিমটা আপনারা নিজ দায়িত্বে ব্যবহার করবেন। রাত্রে বা ঘুমানোর পূর্বে 5 থেকে 10 মিনিট আগে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনারা এই লতা হারবালটা ব্যবহার করবেন। যাদের বয়স 15 বছরের নিচে এবং যাদের মুখে অ্যালার্জি রয়েছে তারা এই ক্রিমটি ব্যবহার করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। আর একটা কথা বলে রাখি, আসল লতা হারবাল 80 টাকার নিচে কখনো হবে না। এটা 80 টাকা রেটই এবং 80 টাকা বিক্রি করলে দোকানদারের 4-5 টাকা লাভ থাকে। এটা 80 টাকার নিচে কখনো বিক্রি হয় না। আসল পণ্য আপনারা কিনুন, সংগ্রহ করুন, না পেলে আমাকে নক দিন, আমি আপনাদেরকে আসল পণ্য দিব। আসল পণ্য দিয়ে ত্বক ভালো এবং লাবণ্যময় হয়ে উঠবে অল্প কিছুদিনের মধ্যে।